আপনার শখের গাড়িটা নিরাপদ আছে তো? আপনি দেখেন যে নির্দিষ্ট স্থানে আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, এটা কি আপনি শিওর শিওর করে বলতে পারবেন যে নির্দিষ্ট স্থানে সবকিছু ঠিকঠাক মতো সবসময় থাকবে? এটা কিন্তু অবশ্যই না, আমরা সবাই কেউই বলতে পারবো না। আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম সাইফ আপনাদের সাথে আছি স্পাইট্র্যাক জিপিএস থেকে। তো মেইনলি আমরা আজকে একটা ভয়েস ডিভাইস নিয়ে কথা বলবো। অল্প বাজেটে সেরা একটা ডিভাইস বলতে পারেন। This is one of the best quality device in voice. তো এই ভয়েস ডিভাইসের মধ্যে মনে করেন কয়েকটা ভার্সন আছে আমাদের কাছে, একটা এক্স থ্রি আছে, তারপর নর্মাল কত ক্যাটাগরির মধ্যে এই ডিভাইসটা আছে। তো ম্যাক্সিমাম মানুষ কেন জিপিএস ট্র্যাকার ব্যবহার করবে? কারণ আপনার গাড়িটার সেফটির জন্যই আপনি অবশ্যই জিপিএস ট্র্যাকার ব্যবহার করবেন। কারণ সেফটি আপনি কতটুকু ইনশিওর করবে এটা নির্ভর করবে ডিভাইসের কোয়ালিটির উপর আর কোন সার্ভার প্ল্যাটফর্মের উপর। সবকিছু মিলে ওভারঅল আজকে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা একটা ভালো আমাদের স্পাইট্র্যাক ব্র্যান্ডের নিজস্ব অ্যাসেম্বলি করা একটা ডিভাইস। তো এই ডিভাইসটার মধ্যে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনি পাবেন। আর যে যে অপশনগুলো পাবেন, ফার্স্টলি আমি এগুলো একটু বলার বলার ট্রাই করি। ফার্স্টলি আপনি পাবেন গাড়ির অবস্থান ও গতিবিধি জানার সুবিধা পাবেন, কম্পিউটারের মাধ্যমে এবং অ্যাপ মোবাইল ফোনের মাধ্যমে লোকেশন জানতে পারবেন এবং ভয়েস মনিটরিং থাকবে। এই ডিভাইসটার মধ্যে গাড়ির মধ্যে যদি আপনার লাগানো থাকে, ইনস্টল করা থাকে ডিভাইসটা, মানে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে গাড়ির মধ্যে কথাবার্তা শুনতে পারবেন। এবং এই কথাবার্তা শুনতে পারেন যারা বিশেষ করে রেন্ট টাকা ভাড়া দেন গাড়িগুলো, তারা আপনি কয় টাকা ভাড়া সে মারতেছে, কি করতেছে কিনা বিস্তারিত যাবতীয় কিন্তু আপনি বাসায় বসে শুনতে পারবেন। এক কথায় গাড়ির মধ্যে কোনো ওয়্যার দেখা যাবে না, বাট আপনি গাড়ির মধ্যে কেউ কথাবার্তা বললে আপনি বাসায় বসে শুনতে পারবেন। যাই হোক, এরপর মোস্ট অফ ভ্যালুয়েবল যে ফাংশনটা, এটা হলো কলিং অপশন। আপনার গাড়ি যদি কেউ অন করে, আপনি এটা অপশনাল, আপনি চাইলে আপনার বাইকের ক্ষেত্রে বিশেষ করে গাড়ি যদি কেউ অন করে মালিকের নাম্বার কল চলে আসবে। ইঞ্জিন লক এবং আনলক অপশন আছে, এটা রিলে দেখতে পাচ্ছেন, এটা কনকোসের একটা রিলে, ট্যানবো রিলে অরিজিনাল, যার মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ইঞ্জিনটা বন্ধ করে দিতে পারছেন। যার মাধ্যমে ইঞ্জিন বন্ধ করার ফলে কি হবে, আপনার গাড়িটাকেও নিয়ে গেলেও আপনি রিকভারি করার সুযোগ থাকছে, অপশন থাকছে। একাধিক এরিয়া নির্ধারণ, মানে আপনি জিও ফেন্স এরিয়া সিলেক্ট করে দিতে পারবেন। সাপোজ আপনার গাড়িটা মিরপুরে থাকে, মিরপুরের বাইরে গেলে আপনাকে নোটিফিকেশন করবে, এই এরিয়া অপশনটা কিন্তু এই ডিভাইসটা আছে। তারপর আপনি প্লেব্যাক হিস্ট্রি পাবেন, নব্বই দিনের প্লেব্যাক হিস্ট্রি, যে টুডে আপনার কত কিলোমিটার চললো, এই মাসে আমার কতটুকু কিলোমিটার চললো, মানে আপনার গাড়ি কতটুকু কিলোমিটার উপর বেস করে আপনি মাইলেজটাও কিন্তু ইভেন আপনি বের করে ফেলতে পারতেছেন যে আমার এক কিলোমিটার আমার বিশ কিলো যায় সাপোজ, তাহলে আপনার টোটাল আজকে একশো কিলোমিটার চলছে, কতটুকু তেল যায় আপনি নিজেও ক্যালকুলেশন করে নিতে পারবেন। যাই হোক, গাড়ির স্পিড মনিটরিং, গাড়ি আপনার ওভার স্পিড চলতেছে কিনা, এটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। আপনি গাড়ি ভাড়া দিলেন, সে কিন্তু ইচ্ছা মতো আপনার গাড়ি ব্যবহার করলো, কত রাফ ইউজ করলো, এটা কিন্তু আপনি জায়গায় বসে দেখতে পারবেন যে গাড়ি ওভার স্পিড কতটুকু গেল। এটা সিস্টেম হইলো ওইটা আপনি একটা মাই স্পিড লিমিট করে দিতে পারবেন। যেমন আপনি অ্যারাউন্ড সেভেন্টি কিলো দিয়ে দিলেন, সেভেন্টি কিলোর বাইরে উপরে উঠলে আপনার গাড়িটা কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। আচ্ছা, এই ডিভাইসটার নিজস্ব কিন্তু একটা ব্যাটারি আছে, যার মাধ্যমে আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন। আপনার গাড়ির ব্যাটারির উপর চাপ পড়বে না, যার কারণে আপনার ব্যাটারিটা টোটালি সেফ থাকবে। মানে আপনার যানবাহনের যে ব্যাটারিটা থাকবে এটা সেফ থাকবে, কারণ এর নিজস্ব একটা ব্যাটারি আছে। তাছাড়া অনেক ইন কেস অনেক সময় হয় যে তার কেটে ফেলে ডিভাইস, অনেক সময় আমাদের এরকম কেস পাইছি যে আমরা একটা প্রাইভেট কার নিয়ে গেছে, তার কেটে ফেলছে, ডিভাইস মানে ডিসকানেক্ট করছে, বা ডিভাইসটা খুঁজে পায়নি কোথায় লাগানো, কিন্তু তারপরও কিন্তু তার কেটে ফেললেও তারপর চার থেকে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে মিনিমাম। এটা আরো বেশি দেয়, আমরা মিনিমামটা বললাম। যাই হোক, ওভারঅল আপনার একটা বেস্ট ডিল হতে হতে পারে এই ডিভাইসটা। তো আপনি এখনই সতর্ক হন আপনার গাড়িতে সেফটি রাখার জন্য আমাদের এই ডিভাইসটি ব্যবহার করুন। এছাড়াও আমাদের বিভিন্ন কোয়ালিটির ডিভাইস আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করুন। আর ঢাকার মধ্যে যারা থাকেন অবশ্যই মিরপুরে আমাদের অফিস আছে, মিরপুর বারোর পাশে আমাদের অফিস আছে, পল্লবী মেট্রো রেল স্টেশন থেকে একটু ভিতরে অফিসটা, এখানে আপনি এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে যারা থাকেন অবশ্যই হোম ডেলিভারি দেওয়া পসিবল, আপনাদের বাসায় গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে। শুধু জাস্ট আপনি কন্ট্যাক্ট করুন, আপনার অ্যাড্রেসটা শেয়ার করুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।